আসিফ হেন্দাস রবির লিখা কবিতা হযু সে এক যুগ ছিল ভাই স্বর্ণ যুগ যাকে বলে প্রত্যেক যুগের আলাদা আলাদা নাম থাকে সেই যুগের নাম ছিল হজু কি সব কিছুতেই হুকরে নিচে ডাইনে পায় যেখানে হোক হার হ নেত্রীর নাম হ দিয়েছিল তো বটেই বাহিনীরও নাম ছিল হেলমেট বাহিনী হাতে হাতুরি হাতুরি না থাকলে হকিস কি হয়ের বাইরে এরা যায় নাই হাই আসলেই যায় নাই হারুনের ভাতের হোটেল এই হোটেল যারা খেত তারা তো খেত হোটেলে যাওয়ার সুযোগ না পাওয়া পাবলিক না যা খেত তার সবচেয়ে পরিচিত পরিচিত নাম হতে পারে হব আরা খাওয়া কি হতে পারে হুকে পত্র পত্রিকা টিভি ভিবি বলে কিন্তু ছিল না যা ছিল তার নামও ছিল হাজিয়ে সাংবাদিকতা এর বাইরে হিংসা হাগাহাদি হুমকি হুমকারসব ছোট থাকো ভয়ের দাম ছিল পনেরো বছর পর আদিনিয়ার সমাপ্তি ঘটলো বা পালিয়ে গেলেন যে বাহনে করে পালালেন তারও নাম হেলিকপ্টার ভা দিয়ে শুরু ভা দিয়েছে